সৃষ্টির শহর ইছাপুর গোষ্ঠীর পক্ষ থেকে আয়োজিত হলো ইছাপুরে শিক্ষক দিবস অনুষ্ঠান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সৃষ্টির শহর ইছাপুর গোষ্ঠীর পক্ষ থেকে ইছাপুর চৌমাথা অগ্রণী ক্লাব প্রাঙ্গণে আয়োজিত হল শিক্ষক দিবস কর্মসূচি। সংগঠনের পক্ষ থেকে এই কর্মসূচিতে দশজন শিক্ষকের হাতে শিক্ষক সম্মান তুলে দেওয়া হয়। এর পাশাপাশি ইছাপুর এলাকার বিভিন্ন সামাজিক সংগঠনকে সংবর্ধনা জানানো হয়। এই দিনের কর্মসূচিতে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা ধীমান দাস সহ বিশিষ্টজনেরা। বক্তব্য রাখতে গিয়ে সৃষ্টির শহর ইছাপুর গোষ্ঠীর পাশে থাকার আশ্বাস দেন পৌরপিতা ধীমান দাস। এর পাশাপাশি এই দিন এক শিক্ষক সৃষ্টির শহর ইছাপুর গোষ্ঠীর শুভেচ্ছা কামনায় স্বরচিত কবিতা পাঠ করেন।
সত্যি খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে। পরশুদিন পাঁচই সেপ্টেম্বর, পরশুদিনের আগের দিন পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস ছিল। সেই শিক্ষক দিবসকে সামনে রেখে আজ শিক্ষক দিবস উদযাপন করছে সৃষ্টির শহর ইছাপুর। সেই গ্রুপের প্রত্যেক সদস্য সদস্যা উপস্থিত দর্শকবৃন্দ, পার্টিসিপেন্ট এবং বিশেষ করে আমাকে যিনি আমন্ত্রণ করেছে এখানে আসার জন্যে, এই গ্রুপের অন্যতম মডারেটর অ্যাডমিন মধুমিতা থেকে শুরু করে অভিজিৎ দা আছে, অমিত আছে, কুন্তল দা আছে, চন্দন দা থেকে শুরু করে প্রত্যেকে সবাই আমার খুব আপন বা নিজের, খুব ভালো লাগে এদের সাথে কাজ করতে। আশা করব আগামী দিনে আরও ভালো কাজ করবে এরা। যেভাবে মানুষকে সঙ্গে নিয়ে প্রতিনিয়ত এরা কাজ করে চলেছে প্রথম দিন থেকে, এইভাবেই এইভাবেই এগিয়ে চলুক। আমরা সবসময় আপনাদের পাশে থাকব এবং কাজ করতে গেলে যা দরকার আপনি পৌরপিতা হিসেবে নয়, একজন দাদা ভাই বা বন্ধু হিসেবে আমাকে বলবেন। এখানে আমি আপনাদের পাশে থেকে, আপনাদের সঙ্গে থেকে কাজ করব এবং আগামী দিনে আমরা সবাই মিলে এখানে উপস্থিত আছেন নোয়াপাড়া কালচারাল অ্যান্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য সদস্যা উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষক বিজয় মজুমদার মহাশয়। আমরা প্রত্যেকে মিলে আগামী দিনে খালি দুস্থ নয়, মেধাবী ছাত্রছাত্রীদের এবং যারা পিছিয়ে পড়া ব্যক্তিবর্গ, যারা প্রতিভাবান ব্যক্তি আছেন, তাদের যা যা দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। মধুমিতা, তারপরে সৃষ্টির সদস্যদের বলবেন, আমি তাদের সঙ্গে থেকে আগামী দিন আপনাদের পাশে থেকে আরও এই গ্রুপকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
সৃষ্টির শহর ইছাপুর একসাথে এক স্বরে উচ্চারিত হোক এক নিঃশ্বাসে বাংলার ঘরে ঘরে। ইছাপুরের অলিতে গলিতে হাজারো ইতিহাস, এখনো তারা বাতাসে ছড়ায় সুগন্ধি বারো মাস। সৃষ্টির শহর ইছাপুর তাই শপথ নিয়েছে বুকে, ইছাপুরের মানুষের সাথে থাকবে সুখে দুঃখে। সৃষ্টির শহর ইছাপুর চায় মানুষের সাথে থাকতে, পিছু হটে নয়, সামনে এগিয়ে মাথা উঁচু করে বাঁচতে। ধন্যবাদ।
প্রত্যেককে যারা প্রথম থেকে আমাদের সঙ্গ দিচ্ছেন এই অনুষ্ঠান পরিচালনা করতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.